নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এর আগে ওবিসি সার্টিফিকেট মামলায় সময় চেয়েছিল রাজ্য। সুপ্রিম কোর্টে বাংলার ওবিসি মামলার শুনানির জবাব দেওয়ার জন্য রাজ্যের হয়ে আরও কিছুটা সময় চেয়ে নিয়েছিলেন রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল। সোমবার দেশের সর্বোচ্চ আদালতে মামলাটির শুনানি ছিল। সেখানেই বড় পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। এদিন শীর্ষ আদালত জানায়, শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কারো সংরক্ষণ পাওয়া উচিত নয়। গত মে মাসে দু হাজার দশ সালের পর থেকে অন্যান্য অনগ্রসর সম্প্রদায় ভুক্তদের দেওয়া সব শংসাপত্র বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। ক্ষমতায় আসার পর থেকে সাতাত্তরটি পিছিয়ে পড়া সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করেছিলেন পশ্চিমবঙ্গ সরকার। এদিকে কলকাতা হাইকোর্টের রায়ে এক ধাক্কায় পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়ে যায়। উচ্চ আদালতের সেই রায়ের বিরোধিতা করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য। এর আগে এই মামলায় সুপ্রিম কোর্টে উঠলে হাইকোর্টের নির্দেশে কোনো স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত, যার কারণে নিজেদের ওবিসি সার্টিফিকেট ব্যবহার করতে পারছেন না বহু মানুষ। এদিন রাজ্যের হয়ে আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতে বলেন, কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গে মোট বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। বাংলায় মোট বাসিন্দার আঠাশ শতাংশ সংখ্যালঘু, যার মধ্যে সাতাশ শতাংশ মুসলিম। সিব্বল বলেন, রঙ্গনাথ কমিশন মুসলিমদের সংরক্ষণের সুপারিশ করেছিল। হাইকোর্টে অন্ধ্রপ্রদেশের একটি রায়কে ভিত্তি করে ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশ দিয়েছে। এদিকে সেই রাজ্যেই ওই রায় স্থগিত হয়েছে। এরপরে জাস্টিস বি আর গাভাইয়ের পর্যবেক্ষণ, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ পাওয়া উচিত নয়। ওদিকে সিব্বল বলেন, পিছিয়ে পড়া অংশকে সংরক্ষণ দেওয়া হয়েছে, যার মধ্যে মুসলিম ছাড়া অন্য সম্প্রদায়ের মানুষ রয়েছেন। যদিও রাজ্যের তৈরি সংরক্ষণের তালিকা নিয়ে পাল্টা প্রশ্ন তুলে জাস্টিস কেভি বিশ্বনাথের প্রশ্ন নাথনের প্রশ্ন, কোনো কমিশন গঠন করা হয়নি, এক্ষেত্রে একটি বিশ্ববিদ্যালয় কিভাবে সংরক্ষণের তালিকা তৈরি করতে পারে? সিব্বল বলেন, বিশ্ববিদ্যালয় তালিকা তৈরি করেনি, তারা শ্রেণীবিন্যাস করেছে মাত্র। মূল মামলাকারীর পাল্টা সওয়াল, ওবিসিদের তালিকা তৈরির ক্ষেত্রে কোনো সমীক্ষা করা হয়নি বলে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। কোনো তথ্য ছাড়া কোনো কমিশন গঠন না করেই ওবিসি সংরক্ষণ দেওয়া হয়েছে। এই সময় সুপ্রিম কোর্টের প্রশ্ন, হাইকোর্ট বলেছে শ্রেণীবিন্যাস করে রাজ্য বিধানসভায় সেই তথ্য পেশ করুক, রাজ্য নিজের ক্ষমতায় তা করতে পারবে না। এদিন হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশ চাওয়া হলেও রাজ্যের আবেদনের সায় দেয়নি সুপ্রিম কোর্ট। ডিভিশন বেঞ্চ জানিয়েছে, আপাতত এই মামলায় কোনো নির্দেশ তারা দেবে না। জানুয়ারি মাসে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে।